জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় জয় পঞ্চমুখী হনুমান। আমাদের সমাজে আমরা প্রত্যেকেই বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যাই। প্রতিটা মানুষের ভিন্ন ভিন্ন সমস্যা, সবার সমস্যা সমান নয়। কারো আর্থিক সমস্যা, কেউ বা ভুগছেন শারীরিক সমস্যায়, কেউ চাইছেন স্বপ্ন পূরণ করতে, কেউ চাইছেন একটা চাকরি। প্রতিটা মানুষের ভিন্ন ভিন্ন ইচ্ছা এবং আকাঙ্ক্ষা। এছাড়া রোগ, শোক, ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, বাস্তুদোষ, শত্রুনাশ, এগুলো তো আছেই। এইসব সকল রকম সমস্যা কাটিয়ে আপনার চলার পথ সুগম করতে পারে হনুমানজির এই বীজ মন্ত্রটি। হনুমানজির এই বীজ মন্ত্রটি আপনি হনুমানজির কাছে প্রার্থনা জানাচ্ছেন আপনার সমস্যার কথা বলে। আপনি জীবনে কি চান, আপনার আকাঙ্ক্ষা, আপনার দুঃখ কষ্ট হরণ করে আপনাকে সুখ, সমৃদ্ধি, শান্তি প্রদান করবেন এবং আপনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূর্ণ করবেন হনুমানজি। এই অনুরোধ করে মন্ত্রটি হলো হনুমানজির বীজ মন্ত্র। এই মন্ত্রটি পাঠ করবার সুন্দর বিধি আছে। প্রথমেই স্নান সেরে পরিষ্কার শুদ্ধ কাপড় পরে হনুমানজির ছবি বা মূর্তির সামনে লাল আসনে বসে হনুমানজিকে লাল ফুল অথবা গোলাপ ফুল, এছাড়া চন্দন, গুড় ইত্যাদি সাজিয়ে নেবেন। তারপর চামেলি তেলের সঙ্গে সিঁদুর মিশিয়ে হনুমানজির গায়ে অর্পণ করবেন। ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, চামেলি তেলেরও প্রদীপ জ্বালাতে পারেন। এরপর হনুমানজির কাছে পূজা গ্রহণ করবার অনুরোধ জানাবেন। এবার আপনি আপনার মনের বাসনা হনুমানজির কাছে ব্যক্ত করুন। তারপর হনুমানজির এই শক্তিশালী বীজ মন্ত্র বা মালা জপ করুন। এবার প্রশ্ন হতে পারে, সকলের তো সময় নেই, সকলের নিত্যদিন এমনিভাবে নিত্য পূজা করবার তো সময় হবে না। কোনো সমস্যা নেই। যারা পারবেন না, কাজের চাপ বা সাংসারিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন, পড়ার চাপ, সংসারের চাপ ইত্যাদি, তারা হনুমানজির এই শক্তিশালী মন্ত্র শুধুমাত্র শ্রবণ করবেন 108 বার রোজ। কখন করবেন? সকালবেলায় ঘুম থেকে উঠে। সকালবেলায় ঘুম থেকে উঠবেন, হাত পা ভালো করে ধুয়ে নেবেন। রাত্রেবেলায় শোয়ার সময় যে পোশাকটি পরেছিলেন সেই পোশাকটি ছেড়ে ফেলবেন। তারপর হনুমানজিকে স্মরণ করবেন। তারপর হনুমানজিকে স্মরণ করে এই মন্ত্রটি আপনি 108 বার এক মনে শ্রবণ করবেন। যখন শ্রবণ করবেন, শ্রবণের সাথে সাথে আপনিও পাঠ করবেন। দেখবেন এই মন্ত্র শ্রবণকালে আপনার মন অন্য কোথাও যেন না যায়। একটা কথা মনে রাখবেন, আপনি যতই ধুমধাম করে হনুমানজির পূজা করেন না কেন, যত দামি ভোগ অর্পণ করেন না কেন, হনুমানজির ওপর ভক্তি যদি না থাকে তাহলে হনুমানজি আপনার মনোবাসনা কখনোই পূর্ণ করতে পারবেন না। কিন্তু যে সকল ভক্তরা ব্যাকুল হয়ে অন্তর আত্মা দিয়ে হনুমানজিকে স্মরণ করেন, হনুমানজির মন্ত্র শ্রবণ এবং পাঠ করেন, তার আকাঙ্ক্ষা কখনো বিফলে যায় না। তাই চলুন হনুমানজির এই শক্তিশালী বীজ মন্ত্র আমরা শ্রবণ করি 108 বার।
ॐ ह्रीं ह्रीं हनुमते श्रीरामदूताय नमः। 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 ॐ ह्रीं হ্রীং হনুমতে শ্রীরামদূতায় নমঃ। ॐ ह्रीं भ्रीं हनुमते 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 শ্রীরামদূতায় নমঃ।
ॐ ह्रीं ह्रीं हनुमते श्रीरामदूताय नमः। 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 ॐ ह्रीं ह्रीं हनुमते শ্রীরামদূতায় নমঃ। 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 ॐ ह्रीं ह्रीं हनुमते श्रीरामदूताय नमः। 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 ॐ ह्रीं ह्रीं हनुमते শ্রীরামদূতায় নমঃ। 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 প্রিয় দর্শক বন্ধুরা, আমরা হনুমানজির বীজ মন্ত্র 108 বার শ্রবণ করলাম। আপনাদের অনুরোধ, আপনারা অবশ্যই হনুমানজির বীজ মন্ত্র যখন শ্রবণ করবেন সম্পূর্ণ 108 বারই শ্রবণ করবেন। অসম্পূর্ণ শ্রবণ করে বা পাঠ করে কখনো ছেড়ে দেবেন না, অথবা 2 দিন অথবা 3 দিন শ্রবণ করে ছেড়ে দেবেন না। বিশ্বাস রাখবেন, হনুমানজির ওপর বিশ্বাস রেখে টানা মাসের পর মাস, বছরের পর বছর শ্রবণ করে যাবেন। দেখতে পাবেন আপনার মনের আকাঙ্ক্ষা, আপনার কষ্ট, রোগ, শোক সব কিছুই ধীরে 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 দূর হচ্ছে এবং আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ইত্যাদি ফিরে আসছে। তাই হনুমান ভক্তরা কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের আকাঙ্ক্ষা, ইচ্ছা লিখতে ভুলবেন না। জয় শ্রীরাম, জয় হনুমান। হনুমানজি আপনাদের সকল প্রকার ইচ্ছা আকাঙ্ক্ষা পূর্ণ করুক। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।